বিল্লাল হোসেনের বয়স ৩৫ বছর। বাক প্রতিবন্ধী ও মানসিক ভারসাম্যহীন এই যুবকের পায়ে পরানো লোহার শিকল। মন চাইলেও কোথাও ছুটতে পারেন না, শিকলে সীমাবদ্ধ জায়গাতেই তার হাসি কান্না। ৯-১০ বছর বয়স থেকেই তাকে শিকলবন্দি করে রাখতে হয়েছে পরিবারের। অর্থাভাবে তার চিকিৎসাও করাতে পারছেন না পরিবার। ফলে দীর্ঘ ২৫ বছর ধরে শিকলবন্দি অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন তিনি। রাজশাহী মহানগরীর তালাইমারি বাদুরতলা এলাকায় আবুল কালাম ও সাহেরা বেগম দম্পতির ৫ সন্তানের মধ্যে বিল্লাল হোসেন চতুর্থ। বাবা অনেক আগেই মারা গেছেন, ফলে বড় দুই ভাই আলমগীর ও জালমগীরের আয়ে কোনো মতে সংসার চলত। কিন্তু বছর দুয়েক আগে আলমগীর স্ট্রোক করে হঠাৎ অন্ধ হয়ে যান। এতে দিনমজুর জালমগীরের একার আয়ে ৯ জনের সংসার চালানোর দায়। ফলে চিকিৎসার শেষ আশাও মিলে যায় বিল্লালের। সরজমিনে নগরীর তালাইমারি বাদুরতলা এলাকায় গিয়ে দেখা যায় ছোট একটি ঘরে ছাগল বেঁধে রাখা হয়েছে। সেই ছাগলের পাশেই পায়ে শিকল পরিয়ে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে বিল্লালকে। প্রথম দেখায় মনে হয় তিনি চেয়ারে বসে চারিদিক পরিদর্শন করছে, কিন্তু কাছে গিয়ে দেখা যায় সে শিকলবন্দি। মানসিক ভারসাম্যহীন হলেও অত্যন্ত সুশৃঙ্খলভাবে বসে আছেন তিনি। তবে ক্ষুধা পেলে নিজের পেটের জোরে জোরে আঘাত করে ইঙ্গিত দিচ্ছেন। কোনো কিছু বলতে না পারলেও সবকিছুই শুনতে পান। তার সত্তরোর্ধ্ব মা সাহেরা বেগম ছেলের খাওয়া, গোসল সহ মল পরিষ্কার একাই করান। তবে এক প্রকার বিচ্ছিন্ন হয়ে দীর্ঘ ২৫ বছর ধরে শিকলবন্দি অবস্থায় মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন তিনি। বিল্লালের মা সাহেরা বেগম বলেন,
অভাবের জন্য আমি বেশি দেখাতে পারিনি ছেলেকে। সরকার যদি একটু আমার সাথে সহযোগিতা করে আমার সাথে, তাহলে একটু ভালো হয়। খুব আমরা কষ্ট করি।
বিল্লালের বড় ভাবি সেলিনা বেগম বলেন,
দিয়ে বাঁধে রাখা হয়। আমাদের টাকা পয়সা সেরকম নাই চিকিৎসা করার, এভাবেই যায়। খাওয়া দাওয়া তো সেইভাবে তুলে খাওয়াতে হয়।
স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে মানুষটি ঘরে এক কোণে শিকলবন্দি অবস্থায় পড়ে আছেন। খাবার, ওষুধ ও যত্নের অভাবে তার শারীরিক অবস্থাও দিন দিন অবনতির দিকে যাচ্ছে। কথা বলতে না পারলেও শিকলবন্দি থাকায় হাত পা ব্যথা হয়ে গেলে ইঙ্গিত দেয়। সুশাসন বিশ্লেষক ও মানবাধিকার কর্মী সুব্রত কুমার পাল বলেন,
যে বিষয়টা হলো দাদা, প্রথমত হলো এটা যেই বেঁধে রাখুক না কেন, এটা কিন্তু চূড়ান্ত মাত্রা মানবাধিকার লঙ্ঘন। কারণ তার যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে উনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলতে আমি যদি বলি সমাজসেবা অধিদপ্তর এই প্রতিবন্ধীদের পুনর্বাসনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সমাজসেবা অধিদপ্তর উপযাচক হইয়া এই রোলগুলো প্লে করে না, যেখানে তাদের এই ভূমিকাটা নেওয়ার কথা। হ্যাঁ, এবং একই সাথে তাদের যে চিকিৎসা সংক্রান্ত যে ব্যাপার, যদি উনি মানসিকভাবে অসুস্থ থাকে তাহলে তার চিকিৎসার ব্যবস্থাও কিন্তু সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে হয়। রাজশাহী মেডিকেলেও কিন্তু দেখবেন একটা ওই যে সমাজসেবা বিভাগ আছে। হ্যাঁ, তাদের দায়িত্ব হলো যে রোগী কল্যাণ তহবিল এবং সমাজসেবা দপ্তর, তাদের মধ্য দিয়ে কিন্তু দরিদ্র, দুস্থ বা মানসিকভাবে বিপর্যস্ত এই ধরনের মানে ব্যক্তিদেরকে কিন্তু পুরো চিকিৎসার ব্যয় কিন্তু সমাজসেবা দপ্তরের করে। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমাদের সমাজসেবা দপ্তরও যেমন মানে উপযাচক হইয়া উইলিংলি, হ্যাঁ, কোনো রকম ভূমিকা রাখে না, পাশাপাশি আমাদের একজন নাগরিক হিসেবে কিন্তু আমাদের দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়ানোর, আমরাও সেটা দাঁড়াচ্ছি না। তো একদিকে কিন্তু আসলেই নাগরিকের যে দায় সেটাও কিন্তু আমরা পালন করছি না। তো এখানে কিন্তু আমাদেরও কিন্তু একটা দায় রয়েছে। তো এই জায়গা থেকে যদি আমরা সত্যিকার অর্থে যদি বেরোয় আসতে চাই, একজন নাগরিক হিসেবে যেমন তাদের পাশে থাকতে হবে, পাশাপাশি সরকারের যে সংশ্লিষ্ট বিভাগগুলো আছে তাদেরকেও কার্যকর ভূমিকা নিতে হবে। সমাজসেবা অধিদপ্তর কোনোভাবেই এই দায় এড়াইতে পারে না, কারণ তাদের কিন্তু আপনি ই করবেন, একটা ইউনিয়নে যদি বলি, ইউনিয়নের সমাজসেবা কর্মী নামে একটা পদ আছে, তারাও কিন্তু ওই বাড়ি বাড়ি গিয়ে কিন্তু তারা কিন্তু এগুলো কিন্তু ভিজিট করার কথা। এট the same যে আপনি যদি সিটির মধ্যে হয়, এটা তো সিটি কর্পোরেশনের মধ্যে, এখানে কিন্তু কাউন্সিলর ছিল আগে, তার মানে কি ওয়ার্ড অফিসগুলো, সিটি কর্পোরেশন ওয়ার্ড অফিসগুলোরও কিন্তু একটা দায়িত্ব কিন্তু এখানে আছে। মোট কথা হলো যে সরকারের যে বিভিন্ন বডিগুলোর আছে, এই প্রত্যেকটা বডিরই দায়িত্ব আছে এই প্রতিবন্ধী বলি, মানসিকভাবে অসুস্থ বলি, যেভাবেই আমরা সংজ্ঞায়িত করি না কেন, তাদেরকে দেখভাল করা এবং তাদেরকে মূল যে জায়গা, এটাকে আমরা বলছি মূল ধারায় নিয়ে আসা। এবং সমাজসেবা অধিদপ্তরের এখানে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু গুরুত্বপূর্ণ বললে ভুল হবে, আমি যদি একদম কঠোরভাবে বলি, সমাজসেবা অধিদপ্তরের এখানে মূল দায়, পাশাপাশি একজন নাগরিক হিসেবেও আমাদের দায় আছে।